মহালয়ার ভোরে দুর্গা হচ্ছেন Sweta Bhattacharya আর মহিষাসুর হচ্ছেন রুবেল। পর্দার দুর্গার শিব কে হচ্ছেন জানেন? অর্থাৎ শ্বেতা ভট্টাচার্যের পাশে কে বসে থাকবেন? রুবেলকে মহিষাসুর লুকে কেমন লাগছে? জি বাংলার মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে তারকাদের ছড়াছড়ি। ধারাবাহিকের নায়িকারা সাজবেন মা দুর্গার বিভিন্ন রূপে। কাকে কোন রূপে দেখা যাবে ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এলো এক ঝলক। শ্বেতা আর রুবেল, একজন দুর্গা তো অপরজন মহিষাসুর। কি মানতে পারছেন? বাস্তবে স্বামী স্ত্রী, অথচ পর্দায় শত্রু। এই প্রথমবার হয়তো এমনটাই দেখতে চলেছেন। চলুন তাহলে ঝটপট লুকগুলো দেখে নেওয়া যাক। মহালয়ার সকালে জি বাংলার পর্দায় দেখতে পাবেন জাগো মা জাগো দুর্গা। এই অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন ইধিকা পাল, কারণ তাকে দেখা যাবে পার্বতী রূপে। ইতিমধ্যেই তার এক ঝলক প্রকাশ্যেও এসেছে। জগদ্ধাত্রী রূপে থাকবেন আনন্দী ধারাবাহিকের অন্বেষা হাজরা। মিঠি ঝোরা ধারাবাহিকের রায় অর্থাৎ আরাত্রিকা মাইতিকে দেখবেন দেবী কৌশিকী রূপে। ফুলকির দিব্যানী মণ্ডল সাজবেন মা ত্রিপুরা সুন্দরী রূপে। পরিণীতার নায়িকা ঈশানী হবেন ভদ্রকালী। কুসুম ধারাবাহিকের তানিষ্কা তিওয়ারি সাজবেন দেবী গন্ধেশ্বরী রূপে। তুই আমার হিরো ধারাবাহিকের নায়িকা মোহনা মাইতি, তাকে দেখতে পাবেন মা কালী রূপে। এবার আসা যাক সেই ইন্টারেস্টিং বিষয়, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের শ্যামলী অর্থাৎ Sweta Bhattacharya হচ্ছেন দুর্গা। মহালয়ার ভোরে তাকে দেখবেন দুর্গা রূপে। ওই ধারাবাহিকের নায়ক অনিকেত অর্থাৎ রণজয় বিষ্ণু হবেন দুর্গার শিব। হয়তো এই প্রথমবার পর্দায় মহিষাসুর হিসেবে অবতীর্ণ হতে চলেছেন রুবেল দাস। এতদিন যে রুবেলকে আপনারা নায়ক হিসেবে দেখেছেন, সেই রুবেলকেই এবার দেখবেন একদম নেতিবাচক চরিত্রে, তাও আবার মহিষাসুর রূপে। দেখুন, মহালয়া মানেই কিন্তু দোরগোড়ায় বাঙালির পুজো, শিউলির গন্ধ, কাশফুলের শোভা, ঢাকের আওয়াজ আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ, সবকিছুর মিলেমিশে আবেগে ভাসবে বাঙালি। রেডিওর মহিষাসুর মর্দিনী কিন্তু মাস্ট, তার সাথে টিভি চ্যানেলের মহিষাসুর মর্দিনী তো রয়েছে। এই যে এতজন নায়িকাকে দেবী দুর্গার বিভিন্ন রূপে দেখতে চলেছেন, কোন নায়িকার লুক আপনার সব থেকে বেশি ভালো লাগলো? রুবেলকে মহিষাসুর লুকে বা কেমন লাগছে? আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।